আজ অর্থাৎ মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি আনুমানিক দুপুর দিকে বীরভূম জেলার মুরারই দু নম্বর ব্লকে অন্তর্গত পাইকর খিন্নিতলার মাঠে পাইকর যুবকবৃন্দের পরিচালনায় প্রিমিয়াম লিগের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা শুভ উদ্বোধন অনুষ্ঠান করা হয়। এদিন শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই দু নম্বর ব্লকের বিডিও মিন্টু ঘোষাল, মুরারই দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মোকাম্মেল হোসেন, পাইকর অঞ্চলের প্রধান বিলাত শেখ, বিশিষ্ট সমাজসেবী আফতাবউদ্দিন মল্লিক, পীযূষ ব্যানার্জি, জাবির শেখ, এমডি আসিফ ইকবাল, মেহেদি হাসান, আরিফ খান ও শিক্ষক রূপনাথ রায় ও বিশিষ্টজনেরা। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জি রিপোর্ট, Tarapith TV.